আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমান সময় কিন্তু ম্যান পাওয়ার বা BMET কার্ড নিয়ে একের পর এক ঝামেলা সৃষ্টি হতে চলেছে। অর্থাৎ এই ঝামেলা কারা পড়তে চলেছে এবং এই ঝামেলা থেকে কারা মুক্তি পাবে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আর এই বিএমডি এবং ম্যানপাওয়ার কার্ড বর্তমান সময়ে কারা দ্রুত সময়ের এই ম্যানপাওয়ার বা BMET কার্ড পাচ্ছে এবং কোন কোন পেশায় বিএমডি এবং ম্যানপাওয়ার কার্ড খুব সহজে দিয়ে দিচ্ছে এবং কারা পাচ্ছে না বা কারা পাবে না, পরবর্তীতে নির্দেশনা না দেওয়া পর্যন্ত পুরো বিস্তারিত আলোচনা করব। একটু কষ্ট করে ভিডিওটি দেখার চেষ্টা করবেন ধৈর্য সহকারে। তার আগে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এবং লাইক, কমেন্ট এবং এই ভিডিওতে বেশি বেশি শেয়ার করে দিবেন। বর্তমানে সময়ে অর্থাৎ আগস্ট মাস থেকে শুরু করে কাদের বিএমডি এবং ম্যান পাওয়ার খুব সহজে হচ্ছে, আগেই বলে দিই যে কাদের হচ্ছে না। এর আগে যে সমস্যাটা ছিল তিন ধাপে কিন্তু প্রত্যেকটা ধাপে কিন্তু তারা আপনার রুলস গুলো চেঞ্জ করে আসতেছে বিএমডি বা ম্যান পাওয়ার গুলা অফিস গুলা। আগে যে সময়টা ছিল সেটা হচ্ছিল যে প্রত্যেকটা ইনজাজে যদি 25-এর বেশি যদি আপনার ভিসা থাকতো তাহলে তাদেরকে ম্যান পাওয়ার দিত না, কিন্তু 25-এর নিচে থাকলে তাদেরকে দিত। পরবর্তীতে আবার যখন আপডেট আসে যে প্রত্যেকটা ইনজাজে যদি দুইটা করে ভিসা থাকে তাহলে তাদেরকে ম্যান পাওয়ার বা BMET কার্ড দেওয়া হবে, দুইটার বেশি হয়ে গেলে তখন তাদেরকে আর দেওয়া হবে না। এবং লাস্ট ফিনিশিং এ যেটা আসে সেটা হচ্ছে যে আপনার প্রত্যেকটা ইনজাজে যদি যে পাঁচটা অর্থাৎ পাঁচটা ভিসা থাকে, অর্থাৎ পাঁচের নিচে যদি থাকে তাহলে তাদেরকে কিন্তু বিএমডি বা ম্যান পাওয়ার কার্ড দিবে, অন্যথায় কিন্তু কাউকে বিএমডি বা ম্যান পাওয়ার কার্ড দিবে না। অর্থাৎ পরবর্তীতে নির্দেশনা না আসা পর্যন্ত অর্থাৎ গ্রুপ ভিসা যেগুলো রয়েছে তাদেরকে দেওয়া হবে না আপনার তাদের বিভিন্ন ডকুমেন্টস না অনুযায়ী। এটা কিন্তু তাদের জন্য একটি বড় ধরনের একটি সমস্যা, কারণ একটা কোম্পানির কিন্তু অনেকগুলা বিষয় রয়েছে, যারা 4-5টা ভিসার অধিক রয়েছে তারা কিন্তু বর্তমান ভিসা হয়ে গেছে কিন্তু ম্যান পাওয়ারের জন্য আর আপনার সৌদি আরবে প্রবাসে তারা যেতে পারছে না। এটা কিন্তু একটা সমস্যা। আর এটি কবে নাগাদ যে ঠিক হবে সেটা বলা যাচ্ছে না। তবে যারা এখন যে দ্রুত সময়ে যারা পাচ্ছে তারা হচ্ছে আপনার 5-এর নিচে যারা আপনার প্রতিটা ইনজাজে ভিসা রয়েছে যাদের, তারা কিন্তু খুব সহজে বিএমডি বা ম্যান পাওয়ার কার্ড পেয়ে যাচ্ছে। এখন আসেন যে কারা পাচ্ছে এবং কোন কোন পেশা কিন্তু এখানে নির্ধারণ করে দিয়েছে যে এইসব পেশা খুব দ্রুত সময়ে ম্যান পাওয়ার কার্ড এবং বিএমডি পাবে। তার মধ্যে হচ্ছে আপনার এর আগে যে একটা ঘোষণা ছিল যে তাকামুল সার্টিফিকেট ছাড়া লোড আনলোড এবং সকল প্রকার আপনার অফিস ফ্যাসিলিটি ক্লিনারদের জন্য কিন্তু এখন বর্তমান সময়ে আপনার ম্যানপাওয়ার বা BMET কার্ড দিচ্ছে। এবং এছাড়াও দ্বিতীয়ত হচ্ছে আপনার অর্থাৎ পার্সোনাল, অর্থাৎ সৌদি আরব বা যে দেশেরই হোক পার্সোনাল যে আপনার কাজের জন্য যে লোকগুলাকে নেওয়া হয়, যেমন হাউসকিপিং, ড্রাইভার, এইসব কাজের জন্য কিন্তু যারা ভিসা হয়েছে যাদের এবং তারা ম্যান পাওয়ারের জন্য আবেদন করেছে, পুরো প্রক্রিয়ার মাধ্যমে তারা কিন্তু খুব সহজে অর্থাৎ ইজি ওয়ে কিন্তু তারা ম্যান পাওয়ার বা BMET কার্ড পাচ্ছে, তাদের কিন্তু কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পেরেছেন আপনারা সম্পূর্ণ। এর মধ্যে হয়েছে, আমি আবারও বলতেছি, লোড আনলোড এবং অফিস ফ্যাসিলিটি ক্লিনারদের জন্য যদি আপনার 5-এর নিচে যদি আপনার ভিসা হয় প্রতিটা ইনজাজায়, তাহলে কিন্তু তাদের ম্যান পাওয়ার বা বিএমডি হচ্ছে এখন আগস্ট মাসে আপডেট অনুযায়ী। আর যাদের আপনার হাউসকিপিং এবং ড্রাইভিং বিষয় অর্থাৎ পার্সোনাল সৌদি আরবের যারা রয়েছেন তাদের জন্য যদি পার্সোনাল কাজের জন্য তারা নিয়ে থাকে, অর্থাৎ দুই একটা ভিসার জন্য, তারা কিন্তু ম্যান পাওয়ার বা BMET কার্ড তাদের কিন্তু খুব সহজে হয়ে যাচ্ছে। অর্থাৎ বাকি যারা রয়েছে গ্রুপ ভিসা, তাদের কিন্তু এখনো তাদের কোনো নির্দেশনা আসেনি। তবে একটা কথা বলে রাখি আপনাদের, আপনাদের যদি এমনই ইমার্জেন্সি হয়, যেহেতু ভিসা হয়ে গেছে, হয়তো বা মেডিকেল হয়ে গেছে, মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যেতে পারে, তাই আপনারা নিজ নিজ এজেন্সির সাথে দয়া করে কন্টাক্ট করে তাদের সাথে কন্টাক্টে বিএমডি বা ম্যান পাওয়ার কার্ডটি নিয়ে নিতে পারেন। আমি আসলে কোনো কিছু উল্লেখ করব না, আপনারা নিজ নিজ এজেন্সির সাথে যোগাযোগ করে আপনারা তাদের সাথে কিন্তু এই বিষয়ে আলোচনা করে নিতে পারবেন। আশা করি এটি আপনাদের জন্যই ভালো হবে। আর
পরবর্তী নির্দেশনা
যাচ্ছে না যে গ্রুপ বিষয় কতদিন পর্যন্ত যে আপনার এই ম্যান পাওয়ার বা BMET কার্ড তারা বন্ধ রেখেছে বা আপাতত দিচ্ছে না, এই কথাটি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, এই ভিডিওতে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে কাদের ম্যান পাওয়ার বা বিএমডি কতদিনে হচ্ছে এবং কাদের হচ্ছে না, তাহলে অনেক উপকার হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।